দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 114তম মন কি বাত অনুষ্ঠিত হয় আজ। 6 Agartala মন্ডলে কার্যকর্তাদের নিয়ে মন কি বাত শুনলেন মুখ্যমন্ত্রী।
রামনগর মণ্ডলের কার্যকর্তাদের নিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শুনলেন মুখ্যমন্ত্রী। মন কি বাত অনুষ্ঠান শোনার পর মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীদের মতো রাজনীতি করতে চাই না আমরা। বিরোধীরা বরাবরই বলে চলেছে রাজ্যে আইন শৃঙ্খলা নেই। এ প্রসঙ্গে বিরোধীদের কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার আগে প্রতিনিয়ত কোনো সন্ত্রাস, ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। বিরোধীদের এসব বক্তব্যের জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, তাদের আমলে যেসব ঘটনা ঘটেছিল সেই সব ঘটনায় ক্ষতিগ্রস্তদের ন্যায় পাইয়ে দিতে প্রয়োজন হলে নতুন করে মামলাগুলো ওপেন করা হবে।
এর মধ্যে আমাদের 6 লক্ষর মতো প্রায় আমাদের মেম্বার হয়ে গেছে। আমরা যদি কালকে বলি রাস্তায় নামো, তোমাদের টিকিট না গেলেও পাওয়া যাবে না। আপনারা এটা একটু চিন্তা করবেন। কারোর দিকে একটা আঙ্গুল আপনারা দেখাবেন, কিন্তু তার আগে চারটে আঙ্গুল আপনাদের দিকে উঠছে, এটা ভালো করে মনে রাখবেন। এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, পজিটিভটা করুন, আমাদের দেখে শিখুন। আমাদের যখন এই ফ্লাডের এই সমস্যা হলো, আমরা নিজে, আমি এবং আমাদের মন্ত্রিসভার সবাই, আমাদের সমস্ত জনপ্রতিনিধি, আমাদের পার্টির সমস্ত নেতা নেত্রী চারিদিকে দৌড়ে দৌড়ে মানুষের কাছে গেছে, তাদের টিকিট না গেলেও পাওয়া যায়নি। যখন সেটাকে আমরা এটাকে কন্ট্রোল করতে পারলাম, তখন সাদা ধুতি পাঞ্জাবি পরে এখন বেরোচ্ছে, কোথাও কোনো রকম ছিদ্রান্বেষের সন্ধানে ঘুরছে এখন, আর কোনো কাজ নেই। আপনারা কোভিডের সময় আমরা দেখেছি আমাদের কার্যকর্তারা সমস্ত জায়গায় জায়গায় গেছে, কোভিডকে আমরা মোকাবেলা করেছি। প্রধানমন্ত্রীজি যেভাবে বলেছেন আমরা সেই নির্দেশ আমরা মেনেছি। সারা পৃথিবীর মধ্যে এখন কথা হচ্ছে যে এত লোকের বাস এই ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে মাননীয় প্রধানমন্ত্রীজি কিভাবে কন্ট্রোল করলেন, এবং আমাদের সমস্ত এই আমাদের দেবতুল্য কার্যকর্তারা সমস্ত দিকে মানুষের কাছে গিয়ে পৌঁছে গেছে। এই দিনগুলো আপনারা নিশ্চয়ই ভুলে যাননি।